আজ কয়েকদিন ধরে জঙ্গলে টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে চারিদিকে জলে ভেসে গেছে। ঘরে একটাও খাবার নেই। বাচ্চাগুলোকে কি যে খেতে দিই বুঝতে পারছি না। নিজেকে যে কতটা অসহায় লাগছে।
তুমি এত চিন্তা করো না মুন্নি, দেখি আমি কিছু একটা ব্যবস্থা করছি।
এই বৃষ্টির মধ্যে তুমি বা কোথায় যাবে খাবার জোগাড় করতে?
যাই দেখি, এদিক ওদিক ঘুরে দেখি কিছু খাবার পাই নাকি। বাচ্চাগুলো যে খিদে জ্বালা সহ্য করতে পারবে না। এই বলে মুন্নু বাসা থেকে বেরিয়ে চলে গেল।
মা, খুব খিদে পেয়েছে। চিঙ্কি মা, কিছু চিন্তা করো না, তোমার বাবা তো গেছে খাবার জোগাড় করতে, এক্ষুনি চলে আসবে।
এদিকে প্রচণ্ড বৃষ্টির জন্য মুন্নির ছাদের ওপর গাছের একটি ডাল ধড়াস করে পড়ল। তাতে মুন্নির ছাদটা একপাশ থেকে ভেঙে গেল এবং বাসার ভিতর জল ঢুকতে শুরু করলো।
এটা কি হলো? এখন তো আমাদের বাসাটা ভেঙে জল ঢোকা শুরু করলো।
মুন্নি তৎক্ষণাৎ বাচ্চাগুলিকে নিয়ে বাসার বাইরে চলে গেল এবং একটি গাছের ডালের ওপর বসলো। ঠিক তখনই মুন্নির বাসাটা জলের তোড়ে চলে গেল।
ও দিদি, দরজাটা একটু খোলো, বৃষ্টির জলে আমার বাসাটা তলিয়ে গেছে। আমার ছানাগুলোকে যদি একটু আশ্রয় দাও তাহলে খুব উপকার হয় আমার।
দরজা খুললে বৃষ্টির ছিটে এসে আমার ঘর ভিজিয়ে দেবে। আর তুই তো জানিস মুন্নি, আমার বাসাটা কত ছোট, এখানে আমাদের থাকতে কতটা কষ্ট হচ্ছে। সেখানে তোর ছানাদের আমি কিভাবে রাখবো? তুই বরং পাশের বাসায় মিঠির কাছে যা। একথা শুনে মুন্নি ছানাদের নিয়ে পাশের বাসায় মিঠির কাছে গেল।
মিঠি দিদি, দরজাটা একটু খোলো না, বৃষ্টিতে আমার বাসাটা জলের তোড়ে ভেসে গেছে। আমার ছানাগুলিকে নিয়ে এই বৃষ্টিতে কোথায় যাব? তুমি যদি একটু থাকার জায়গা দিতে ভীষণ উপকার হয়। আরে মুন্নি, তুই তো জানিস আমার বাসাটা কতটা নড়বড়ে, তার উপর যদি আরও কয়েকজন থাকে তাহলে আমার বাসাটাও তোদের মতো ভেঙে যাবে এবং আমরাও ঘরছাড়া হয়ে যাব। তার থেকে বরং তুই পাশের বাসার পায়রার কাছে যা, ওদের বাসাটা বেশ বড়।
মুন্নি আবারও বাচ্চাদের নিয়ে পাশের বাসায় পায়রার কাছে গেল, কিন্তু অনেক ডাকাডাকির পর কেউ ভিতর থেকে সাড়া দিল না।
আরে রুনু, দেখো না মুন্নি কখন থেকে ডাকছে, মনে হয় খুব বিপদে পড়েছে। যাও না দরজাটা খুলে ওদের ভিতরে নিয়ে এসো। আরে তুমি চুপ করো, এই বৃষ্টির মধ্যে ওদের ঘরে ঢোকালে আমার ঘর তো নোংরা হবেই, তার ওপর আমাদের খাবারে ভাগ বসাবে। একদম চুপ করে থাকো, কোনো উত্তর দেবে না।
মা, কেউ তো আমাদের একটু থাকতে দিচ্ছে না, এখন আমরা কোথায় যাব?
ঠিক সেই সময় প্রচণ্ড হাওয়াতে মুন্নির একটি বাচ্চা জলের মধ্যে পড়ে গিয়ে জলের স্রোতে ভেসে যাচ্ছিল। তখনই হঠাৎ পাশের বাসার রানু পাখি উড়ে আসলো এবং মুন্নির বাচ্চাটিকে তুলে নিয়ে ডালে এসে বসলো।
তোমরা এভাবে ভিজছো কেন? রানু দিদি, বৃষ্টিতে আমাদের বাসাটা ভেঙে জলের তোড়ে ভেসে গেছে। আমরা সবার কাছে গেছি একটু আশ্রয়ের জন্য অনুরোধ করতে, কিন্তু কেউ আমাদের একটু থাকতে দিল না। এখন আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। মুন্নি, তুমি বাচ্চাগুলিকে নিয়ে আমার বাসায় এসো।
এরপর মুন্নি বাচ্চাগুলিকে নিয়ে রানু পাখির বাসায় গেল।
আমার বাসাটা ছোট, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমাদের কষ্টে সৃষ্টে ঠিক হয়ে যাবে।
এরপর রানু মুন্নির বাচ্চাগুলিকে কিছু খাবার খেতে দিল।
রানু দিদি, তুমি যে আমার কি উপকার করলে তা আমি কোনোদিন ভুলবো না। আরে, বিপদের সময় আমরা পাখিরা যদি পাখিদের সাহায্য না করি তাহলে কে করবে? আচ্ছা, মুন্নু ভাইকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? ও বাচ্চাদের জন্য খাবার খুঁজতে বেরিয়েছে, অনেকক্ষণ হয়েছে গেছে, কিন্তু এখনো ফিরলো না। আমার তো এবার ভীষণ চিন্তা হচ্ছে। ও তো জানেও না যে আমাদের বাসাটা ভেঙে গেছে। ও ফিরে আসলে কিভাবে খুঁজে পাবে আমাদের?
এদিকে
আরে কালু, এভাবে ঘরে বসে থাকলে হবে? যাও গিয়ে কিছু খাবার জোগাড় করে আনো, না হলে আমি আর আমার ছানাগুলোকে না খেয়ে মরতে হবে।
এত বৃষ্টিতে আমি কোথায় যাব গৌরী? কোথায় বা গিয়ে খাবার খুঁজবো? সব কিছু তো জলে তলিয়ে গেছে।
আমি ওসব কিছু জানি না, যেখান থেকে হোক তুমি খাবার খুঁজে নিয়ে আসো।
এই কালু কাক খাবার খুঁজতে বেরিয়ে গেল, তার কিছুক্ষণ পর একটা বড় দমকা হাওয়া এসে গৌরীর বাসাটাকে জলের মধ্যে ফেলে দিল। তখন গৌরী ও তার বাচ্চাটি জলের মধ্যে ভেসে যাচ্ছিল।
কে কোথায় আছো? আমাদের বাঁচাও, আমরা ভেসে যাচ্ছি।
এসব শুনে রানু ও মুন্নি তাড়াতাড়ি উড়ে গিয়ে গৌরী ও তার বাচ্চাটাকে তুলে নিয়ে আসলো।
তখন আশেপাশের অন্যান্য পাখিরাও তাদের বাসার বাইরে বেরিয়ে আসলো। এদিকে বৃষ্টি একটু কমাতে মুন্নু ও কালু কাক দুজনেই ফিরে আসলো। আমাকে ক্ষমা করে দাও মুন্নি, তোমার বিপদে আমি তোমাকে সাহায্য করতে পারিনি, কিন্তু আমাকে তুমি আজ প্রাণে বাঁচালে। আমাদের সবার উচিত এই দুঃসময়ে একে অপরের পাশে দাঁড়ানো। একথা শুনে বাকি পাখিরাও নিজেদের ভুল বুঝতে পারল।